প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা আছি আজকে দুই নং মাধবপাশা মা বাবা নার্সারি, যেটা আমরা প্রতি বছর নিয়ে এবারে চলে আসছি মা বাবা নার্সারিতে। এখানে বিভিন্ন প্রকারের ফুল আছে। আমার সামনে যে ফুলগুলো দেখতে পাইতেছেন এগুলো খুবই সুন্দর ডালিয়া ফুল এবং আরো বিশেষ বিশেষ প্রজাতির ফুলগুলো আছে। আমরা চেষ্টা করবো আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ ফুল গাছগুলো দেখাতে। আমার আশেপাশে বেশ কিছু ফুলের গাছ আছে, সবগুলি আমরা দেখাবো এবং যে মালি মালি ভাই আছে, মালি ভাইয়ের সাথে আমরা কথা বলবো ফুলের বাগান সম্পর্কে, ফুল সম্পর্কে। আমরা আজকে ঘুরছি সাবদির রাস্তায়, বাইক নিয়ে বেরোইছি বন্ধের দিন। সাবদি ঘুরবো আজকে। শুধু সাবদিতে যে কটা ফুলের বাগান আছে, ফুলের নার্সারি আছে, আমরা সবগুলো একত্রিত একত্রিত করবো, একসাথে করব, তারপরে আপনাদের একটা ভিডিও দেখাবো আমরা সাবদিতে যেই কটা ফুলের বাগান আছে এবং কোনটা কোন জায়গায় সেই লোকেশনটা আমরা দিয়ে দিব। যারা ফুল প্রেমী আছেন বা ফুলের বাগান পছন্দ করেন বা ফুল পছন্দ করেন বা ঘুরতে চান, দেখতে চান, ছবি তুলতে চান, তারা আসতে পারবেন সহজে। আমরা ভিডিওর মধ্যে বিস্তারিত লোকেশনটা দিয়ে দিব। আর আমার ঠিক সামনে আছে গ্রিন গার্ডেন পার্ক, যেটা হাজরাদি অবস্থিত। বিকাল হলে এখান থেকে কিন্তু নৌকা যোগে অনেকে ঘুরতে আসে। পাশে আছে নৌকা, আমরা ওদিকে যাব না, আমরা যেহেতু আজকে ফুলের বাগান দেখাবো।
হ্যাঁ, বাম পাশে হচ্ছে গ্রিন গার্ডেন পার্ক। আমি একটু পার্কটা দেখাও, গ্রিন গার্ডেন পার্কটা এক্সপ্লোর হয়ে গেছে। আমরা এখন আরেকটি ফুলের বাগানের সন্ধানে যাচ্ছি, যেটা বিলের মধ্যে ফুল উৎপাদন করে, ফুলের চাষ হয়। দুই পাশে বিল, খুবই মনোরম পরিবেশ। এদিকে আসলে আমরা গত কয়েক বছর আসছি, এখানে ফুলের গাছগুলো আমরা দেখছি আছে। এবারও একটা ফুলের গাছ দেখা যাইতেছে, তবে কালারটা মনে হইতেছে অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপর আমরা একটু কাছ থেকে দেখাবো আপনাদের। এখানে আগে আরো বেশ কয়েকটা ফুলের বাগান ছিল। এই হচ্ছে একটি বাগান, আরেকটি আছে এই পাশে, একটু কাছ থেকে দেখাতে হবে বিলের মধ্যেই। তবে বাগানটা যেমন, দুই পাশের প্রকৃতিটা খুবই সুন্দর। এটা হচ্ছে নূরপুদি থেকে হাজরাদির একেবারে ঠিক বিলের মাঝ বরাবর যে রাস্তাটা, সেই রাস্তার পাশে। আর ওই পাশটা হচ্ছে সাবদি। এই হচ্ছে ফুলের গাছগুলো। একুশে ফেব্রুয়ারিতে প্রচুর ফুল এখান থেকে বিক্রি হয়েছে, সেজন্য ফুলের পরিমাণ কম, রংটা একটু নষ্ট হয়ে গেছে। এমনিতেই এই ফুলগুলো ছোটই হয়। এটা একটি হলুদ ডালিয়া, যেটা সচরাচর খুব চোখে কম পড়ে। বিশেষ করে ডালিয়া ফুলগুলো আমরা যতটুকু দেখছি খুবই সুন্দর লাল, গোলাপি, বেগুনি টাইপের কিছু আছে, কিছু আছে সাদার মধ্যে লাল। এই যে এই ফুলটা সাদা এবং লালের কম্বিনেশন, খুবই সুন্দর ফুল। নিরিবিলি পরিবেশ, পাখির পোকার গান শোনা শুনতে পাইতেছি আমরা এই বাগানের মধ্যে। নার্সারিটা আকৃতিতে বিশাল এবং খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে। বিশেষ করে একুশে ফেব্রুয়ারিতে এই ফুলের চাহিদা আমাদের এদিকে অনেক বেশি। এছাড়াও এটা নারায়ণগঞ্জ থেকে শুরু করে ঢাকা শাহবাগ পর্যন্ত এখান থেকে ফুল যায়। একটি নতুন প্রজাতির ফুল, যে ফুলের নামটা আসলে আগে জানা ছিল না, মালিবার কাছ থেকে জেনে নিলাম। ফুলের নাম হচ্ছে মাম ফুল, খুবই সুন্দর সাদা।
প্রতি বছরই আমরা ফুলের একটা ভিডিও দিয়ে থাকি ফেব্রুয়ারি মাসে, এবার একটু দেরি হয়ে গেছে। এটা হচ্ছে মা বাবা নার্সারি, এক নং মাধবপাশা, বন্দর, নারায়ণগঞ্জ। খুব সুন্দর একটি নার্সারি, চমৎকার ফুল, রঙিন ফুল। খোকন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছর আপনার মা বাবা দোয়ার নার্সারিতে এসে থাকি দর্শকদের উদ্দেশ্যে ফুলগুলো দেখানোর জন্য, পরিচিত করার জন্য এবং আপনার দোকানে যেন সবাই আসে ফুল নিতে সেজন্য। তো আপনার ফুলের ব্যবসা এবার কেমন এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, ফুলের ব্যবসা সম্পর্কে যদি কিছু বলার থাকে আপনি বলেন।
বছর ফুলটা আমার একটু যে এরিয়ায় পড়ছে তো এই জন্য ব্যবসা আছে, মোটামুটি আছে। আমার বিভিন্ন জাতের ফুল আছে এখানে, ডালিয়া, কালারিং ডালিয়া আছে, চেরি আছে, বিভিন্ন জাতের ফুল এখানে আইলে পাওয়া যায়। যাদের প্রয়োজন হয় তারা আইয়া নিতে পারে। খুচরা পাইকারি আমরা সবভাবে বিক্রি করি, যদি কারোর প্রয়োজন হয় নিতে পারবে।
আপনার এই ফুলটা আর কয় মাস থাকবে? এখন তো সিজন, আর আর থাকবে কয় মাসের মধ্যে আসলে পাইবো?
আর আর দুই মাসের ভিতরে তারা পাইবো, দুই মাস, হ্যাঁ চৈত্রি মাসের শেষ পর্যন্ত শেষ হইব আর কি।
দুই মাসের মতো আরো ফুল থাকবে না?
চৈত্র মাসের শেষ পর্যায়ে শেষ হইব।
শেষ হয়। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনি বলে দেন।
হ্যাঁ, আমার mobile number zero one seven two double five four one eight four one.
আচ্ছা, ধন্যবাদ।
যদি কেউ বাগান করার উৎসুক থাকে, চারা দরকার হয়, আমার যোগাযোগ করলে আমি চারা দিতে পারবো, যদি মন মাংস থাকে।
ফুলের পাশাপাশি চারাও বিক্রি করে থাকে,
হ্যাঁ, আমি চারা বিক্রি করি। আমার নার্সারির নাম মা বাবার দোয়া নার্সারি আছে। আগামা
কেউ যদি নার্সারি করতে চায় আপনার সাথে পরামর্শ নিতে পারবে।
করবা নিতে পারবে। আমরা মানে আগাম চারাটা করে রাখি, যেখানে মানুষের খেতে বনে আর আগেও আমরা চারাটা করে রাখি নার্সারি, ওখান থেকে চারাটা আবার বিতরণ করি।
আচ্ছা, ধন্যবাদ খোকন ভাইকে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। কাজ করেন, শুভকামনা রইল, ভালো থাকবেন। বাগানটিতে অনেক প্রজাতির ফুলই আছে, অনেক প্রকারের ফুল। আমরা মালি ভাই খোকন ভাইয়ের সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম। এখানে শুধু ডালিয়া ফুল না, চেরি, গাঁদা থেকে শুরু করে আরো বেশ কিছু প্রজাতির ফুল আছে। যে ফুলগুলো যারা ফুল প্রেমী আছে তাদের প্রত্যেকের মন আকর্ষণ করবে। খুবই চমৎকার সুন্দর কালারের ফুলগুলো আমরা দেখে আসলে অভিভূত। বিশাল একটি বাগান, এটা হচ্ছে পূর্ব পাশ বাগানের, আর ওই পাশটা আছে পশ্চিম পাশ। ওই পাশে আরো বেশ কিছু বাগান আছে যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের দেখাইতেছি। এদিকে আসলে একেবারে ফুলের মতোই মনটা হয়ে যাবে, খুবই সুন্দর ফুল। আসলে যারা সাবদি আসেন, সাবদি ঘুরতে আসেন, তারা এই মা বাবা নার্সারিতে আসতে পারেন। আসলে ঘুরলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর ফুল, একেবারে রঙিন সাজানো বাগান, অনেক চমৎকার। জানতে পারছি পটুয়াখালী আপনার বিশাল একটি নার্সারি আছে। পটুয়াখালী পটুয়াখালী বাসীর উদ্দেশ্যে যদি কিছু বলেন যারা আছে।
আমার বাড়ি পটুয়াখালী, মরিচবিন ইউনিয়ন, বরুণবেড়া গ্রাম। আমি দীর্ঘদিন তৈরি, যদি আপনাকে কেউ দেখতে মনে চায় তাই আপনারা যাইতে পারবেন বরুণবেড়া গ্রাম।
পটুয়াখালীর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
পটুয়াখালী ঠিকানা হলো মরিচবিন ইউনিয়ন, সাবেক কাদের খানের বাড়ির পাশে। এই হলো আমার ঠিকানাটা, এবার এই প্রজেক্টের ওই প্রজেক্টের ঠিকানাটা।
ওখানে বিশাল একটি নার্সারি আছে, যারা নার্সারি করতে চায় তারা ওখানে গিয়ে যোগাযোগ করবে,
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে এবং ফুল আছে, সৌন্দর্য লেগে ছবি টবি তুলতে পারবে,
অথবা ইউটিউবার বাইরে চাইলে ওখানে গিয়ে ভিডিও করতে পারবে।
ভিডিও করতে পারবে।
ধন্যবাদ খোকন ভাইকে।
আসসালামু আলাইকুম।
আমরা দুই নং মাধবপাশা মা বাবা নার্সারিটা দেখলাম, দেখার পরে চলে আসলাম সাবদির রাস্তায়। এখানে একটা বিলের মধ্যে খুব চমৎকার নার্সারি আছে, বেশ কিছু ফুল, দুই পাশে গাঁদা ফুল, এই পাশে ডালিয়া ফুল, আরো বেশ বেশ প্রজাতির ফুল আছে, যে ফুলের নামগুলো আসলে আমি সব জানি না। তো এই বাগানটা আপনাদের একটু দেখাবো। এই এখানে আছে চমৎকার আরো কিছু রকমের ফুল, লাল ফুল। আসলে অনেক ফুলের নামই জানা নাই, তবে আপনারা যারা জানেন বিশেষ করে এই ফুলের নামগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে এই পাশে ডালিয়া ফুলগুলো, এটাও কিন্তু চমৎকার একটি বাগান, খুব সুন্দর সুন্দর ফুল, এটা বেড়া দিয়ে রাখছে। আসলে বাগানে ঢুকে ছবি টবি তুলে নষ্ট করে, সেজন্য এটা দুই পাশেই ফুল, এই পাশে ছোট গাছ আছে গাঁদা ফুল গাছ, ওই পাশে আরেকটা চমৎকার ফুল আছে। তারপরে এদিকে দেখা দেখি এই ফুলগুলো, যে খুবই সুন্দর ফুল।
এটা হচ্ছে দিকে বিলের মধ্যে এই বাগানটা, মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে খুব সুন্দর সুন্দর ফুল। এই ডালিয়া ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে। আসলে ফুল গাছই খুব সুন্দর লাগে, হাতে নিলে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। কালারটা কিন্তু অসাধারণ, যেহেতু এটা বিলের মধ্যে রোদ পায় সবসময়, খুবই চমৎকার ফুলের কালারটি। লাল আর লাল, এই বাগানের ডালিয়া ফুলগুলো কিন্তু ম্যাক্সিমাম ফুলই লাল। আমরা যে মা বাবার দোয়াতে আসলাম সেখানে ভ্যারাইটিস রং, আর এখানে বিশেষ করে লাল আর লালের মধ্যে সাদার একটা কম্বিনেশন আছে। এটি হচ্ছে সাবদির সবচেয়ে পুরনো একটি ফুলের বাগান, যে বাগানটির নামই সাবদিটা পরিচিত বিশেষ করে ফুলের জন্য। এটা দেখা দেখি আসলে বিভিন্ন জায়গায় আরো বেশ কিছু ফুলের নার্সারি গড়ে উঠছে। এটার মধ্যে বেশ কিছু প্রজাতির ফুল আছে, ডালিয়া তো থাকবেই, ডালিয়া, গাঁদা, আরো কিছু ফুল দেখলাম আমরা, ভ্যারাইটিস, নাম সঠিক জানা নেই। এই বাগানটা প্রতি বছরই হয়, কিন্তু এই বাগানটা আগে ছিল বিশাল। এই পাশে যে বাড়িঘরগুলো, তখন এই বাড়িঘরগুলো ছিল না, একেবারে ওই মসজিদ থেকে শুরু করে ওই রাস্তা পর্যন্ত পুরোটাই ছিল ফুলের বাগান। কিন্তু বাড়িঘর হওয়াতে বাগানটি এখন আস্তে আস্তে ছোট হয়ে গেছে।
এখানে সাবদি যারা ঘুরতে আসে বিকাল হলে এই এখানে কিন্তু দোকানের মতো বসে ফুলের তোড়া, ফুলের গুচ্ছ বানায়, বানায় সাথে সাথে বিক্রি করে এখানে। এই আরেকটি দোকান, এমন বেশ কয়েকটা দোকান আছে এখানে, যেটা বিকাল হলে এখানে ফুল সংগ্রহ করে এখানে ফুলের তোড়া, ফুলের মালা, বিভিন্ন স্টাইলের বাচ্চাদের ফুলের গহনার মতো করে প্রতিদিনই বিক্রি করে। যারা সাবদি বিকালে ঘুরতে আসে তারা অবশ্য দেখতে পাবেন, এখন শুরু হয়নি। ওই পাশে আছে বেশ কিছু গাঁদা ফুল। এবং এটা হচ্ছে সাবদি যাওয়ার পথে বামে, হাতের বামে। আমরা এর আগে যে নার্সারিটা দেখালাম সেটা ছিল হাতের ডানে, আর এটা হচ্ছে যাওয়ার সময় হাতের বামে, একেবারে খুব কাছে সাবদি, হচ্ছে সাবদির রাস্তাটা। তো বন্ধুরা আমরা মোটামুটি ঘুরলাম সাবদি। প্রথমে গেলাম আমরা মায়ের দোয়া যে নার্সারি আছে, নার্সারি আছে সেখানে। তারপর গেলাম সাবদি যাওয়ার পথে ডান দিকে একটা, বাম দিকে একটা সুন্দর বিলের মধ্যে এই নার্সারি, ফুলের চাষ বা ফুলের বাগান যেটাই বলি। এখন আমরা আছি নরপুদি থেকে হাজরাদির যে মাঝের রাস্তা আছে সেই রাস্তায়, এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও শেষের দিকে। আজকে বিদায় নিব সাবদি থেকে, আবার ইনশাল্লাহ দেখা হবে নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।